বাড়িতে থেকে থাকেন দয়া করে মাঠে আসুন, আপনার জন্য আমরা বসে রয়েছি। মাননীয় বিদ্যুৎ খাড়া মহাশয়, আপনি যদি বাড়িতে থেকে থাকেন তাড়াতাড়ি মাঠে চলে আসুন, আমরা আপনার জন্য আমরা বসে রয়েছি।
চলেছে, যেহেতু চলছে।
অমিত খাড়া ও সুমিত খাড়া, আপনারা যদি থেকে থাকেন মাঠের মধ্যে উপস্থিত হন। আমরা দেখতে পাচ্ছি একে একে প্রতিযোগী সব লাইন ধরে দাঁড়িয়ে আছে, তাই না বিলম্ব করে ঠান্ডার সময় একটু তাড়াতাড়ি ব্যবস্থা করুন।
তুই চলে, মুই চলে, ব্যাস চলে না, কিছু হবে না।
ব্যাচ বানিয়ে নিয়ে ঠিক আছে।
এমনি যাবি তো মাঠে লাগবি তো।
হ্যাঁ, মাঠে
ব্যাস কি হয়েছে, বসন ভয় করবে?
আমি ব্যাট ফেলি পারবো না।
তো ভাই তুই চলে তো ইউটিউবার হবি, আর ব্যাচ নাম্বার বেরিয়ে যাবি।
দে,
দাঁড়া, যখন দেবো তখন সবাইকে পাঠাবো। তুই শুধু সবাইকে মুখের সামনে ধরবি, এরকম দেখে যেরকম ধরা এরকম করে ধরবি। আর পছন্দ যদি করা তুই থাকবি, সন্তান পেয়ে যাবি। তুই বলতে পারবি তো? দু লাখ ভিউজ আছে।
আমি ইউটিউবার করবো।
বাচ্চাটা বলার অনেক বলে দেবে। কি বলিস তুই? বলি দু লাখ ভিউজ আছে, সাবস্ক্রাইব দেড় লাখ আছে, সরি দেড় হাজার আছে, ঠিক আছে? চ্যানেল নাম জানো তো, বলে দিবি। আর এটা সরাসরি Tapas Dolai ছত্রিশ একাত্তর বলে।
চ্যানেল নামটা বল আরেকবার।
এই চ্যানেলটা এখন লাইভ দেখা যায়, সবাই দেখা কিন্তু, ঠিক আছে? আর আসতে
লাইভ কত বলছিল? লাইভ
হ্যাঁ লাইভ দেখো
লাইভ দুশো। বল আগে থেকে, বল আগে থেকে পুরাটা বললে হবে।
কে না, এখন বললে হবে না, যেতে হবে পুরা।
এখন আমি লেই আমাকে
বল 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 আমাকে।
ঠিক আছে, তুই বলি এই প্রোগ্রামটি এখন লাইভে দেখা যাবে, ঠিক আছে? আর চ্যানেল নাম Tapas Dolai ছত্রিশ একাত্তর, ঠিক আছে?
তারপরে তারপরে আর ভিউজ দু হাজার, দু লাখ।
হুম হুম দু লাখ
তারপরে
সাবস্ক্রাইবার দেড় লাখ, ঠিক আছে? ভালো করে আড়ে করে ধর, আড়ে করে ধর, হাত লাড়ে হাত দিবি না মোট ইসে ওই হাতে না, হাতে
অমিত খাড়া, অমিত খাড়া,
এখন জানি, এখন জানি যেখানে বলে
এখন এমনি চালু কর।
আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন।
চালু হয়ে আছে,
বিশ্বজিৎ খাড়া, আপনি যদি বাড়িতে থেকে থাকেন একটু তাড়াতাড়ি আসুন।
রোটেট করছো কেন? দাঁড়া, আমি সাইজ চলে গেল, রোটেট হয়ে গেছে আমার।
এবার হচ্ছে এইরকম হতে হবে,
না, এখন হলে হবে না।
একজনে দেখবে
ওই সাবস্ক্রাইবটা কত বলে দি বল?
হুম,
সাবস্ক্রাইবটা কত? হ্যাঁ, ওই সাবস্ক্রাইবটা কত
শোনা যাবে, দাঁড়া,
বলি?
দু হাজার
দু হাজার।
কাকু তাহলে এক লাখ টাকা দু লাখ টাকা পেয়ে যাবে।
ওই ওই ওই
কাকু টাকা তুই বাবুর সাড়ে তুই পাবি।
দেখা যাবে
ওই ওইখানে লোকগুলোকে পেছিয়ে দে তো, ওইখানে লোকগুলোকে পেছিয়ে দে। ওই যে ওই যে এক কাছে বসে আছে ওইখানে পেছিয়ে দে, ওই হিরে রুমে তুলে দে, ওই আগের রুমে
সাবস্ক্রাইবার দু লাখ।
শুনে আর এটা ছজন দেখে না লাইভ তোমরা
তুলে দে।
আপনারা একটু পেছিয়ে যান, আপনারা একটু পেছিয়ে যান, নিজেরা দেখুন অথবা সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রতিযোগীর পেছনে যারা রয়েছে দয়া করে আপনারা একটু পেছিয়ে দাঁড়ান, নিজেরা দেখুন অথবা অপরকে দেখার সুযোগ করে দিন।
কত লেগালি সে নিকাল
কথা শুনে আর এরকম ছেলে পাচ্ছে মুছে বুঝবে।
দে আমাকে দে।
জাজম্যানের উদ্দেশ্যে বলছি,
দাঁড়া দাঁড়া।
ওই ভিউজ দু দু লাখ
আপনারা মাঠে ঢুকুন।
হ্যাঁ হ্যাঁ
বল, ভিউজ দু লাখ তো
হ্যাঁ সাবস্ক্রাইব হ্যাঁ হ্যাঁ
ঠান্ডার সময়
আর দু হাজার। আর তোর তো না এমনি Tapas Dolai
যারা জাজমেন্ট রয়েছে দয়া করে আপনারা মাঠে ঢুকে যান।
একত্রিশ একাত্তর।
ছত্রিশ
আমরা অনেক সময় ব্যর্থ হয়ে পড়েছি, তাই না বিলম্ব করে আপনারা মাঠে ঢুকুন।
ব্যাস দেখে
আমি ধরি, আমি ধরি।
দে দে দে।
কাকু ছেড়ে
এখন ব্যাস কিছু পাবে না,
আমি
দাও, ছেড়ে দাও,
যেই হোক।
যখন পাঠাবো
গায়ে ধরছে নিচে
হ্যাঁ
এখন নিচে না, এখন ব্যাস দেবো তখন ব্যাস দেখি, ব্যাস দেখি, তারপর সিরিয়াল দেখি।
ব্যাস দিলে নিচে আসবে।
দুটা ওটা ওটা ওটাও নেবো।
আরে এখন ব্যাস দিব নি বলি, খালি তুই বলে তুই নয়।
কি
এখন ব্যাস না, তখন ব্যাস কোনো কিছু চলে গেল, ব্যাসের দায়িত্ব কাকে দিব?
আমি যখন মাঠে পাঠাবো আমি দেখবো ব্যাস আমি নেবো।
দিব চলে যাক, দিব।
বিচারক আমি দেখো সবাই তার কারণে নিজেরা বিচারক হয়, আমি তাহলে সেটা আসছে নাকি? তারা সবাই করার অনুষ্ঠান আমি পারলে বিচারক তো আমি হবো না।
আচ্ছা ব্যাসগুলো দে, ব্যাস দে না, ওটা না, ব্যাস।
তাপসকে তাপসকে ব্যাস দিতে দে, সে ব্যাস দিবে বলে আগে।
ব্যাচ কিন্তু আমি ব্যাচ দেবো নাকি? আমি সেপ্টেম্বর বিচারক হবো আমি।
ওই সেফটি পিন
বিচারক কে কে হচ্ছে বল? বিচারক কে কে আছে? কজন করছো? হ্যাঁ বিচারক
খোকন, ও খোকন, চুপ।
এটা তো দে,
পরিবারের লোক আছে।
ওই খোকন,
না না ব্যাস দিয়ে আসো। এই যে হ্যালো বল না, ব্যাস দিয়ে আসো।
দেখি দেখি
আমাকে দাও, আমাকে দাও, তাপস দাকে দাও, ওটা দিয়ে দাও।
হাত
প্রতিযোগীদের উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা দাঁড়িয়ে যান,
চ চ চ দে ভাই, দাঁড়াই।
আপনার আমাদের কাছে কাছে ম্যাচ পৌঁছে যাবে। যেসব প্রতিযোগীর গার্জেন রয়েছে দয়া করে প্রতিযোগীর কাছে এসো।
এরকম করে ধরবে, কোচে এরকম ধরে ধরবি, এই না একটা হাত রাখবি,
যেসব প্রতিযোগীদের গার্জিয়ান রয়েছে প্রতিযোগীরা কাছে দাঁড়িয়ে যান, আপনারা ব্যাচ দিলে ব্যাচটা লাগিয়ে দিবেন।
এরকম করে ধরবি, এক হাত এতে সোজা করে যা সবাইকার।
ব্যাচ দেওয়ার সঙ্গে সঙ্গে আর কোনো ব্যাচ দেওয়া যাবে না। ব্যাচ দেওয়ার শেষে আর কোনো ব্যাচ দেওয়া হবে না। তাই যে সমস্ত ব্যক্তি এখনো দূরে রয়েছেন, দয়া করে আপনারা তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন। আমরা শুরু করে দিয়েছি ছদ্মবেশ প্রতিযোগিতা, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। জাজম্যানের উদ্দেশ্যে বলছি, যারা জাজম্যান রয়েছে দয়া করে আপনারা মাঠে প্রবেশ করুন। আমরা শুরু করে দিয়েছি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। দেখতে পাচ্ছি মাঠের মধ্যে একটি পাগলি ঢুকে গেছে। দেখতে পাচ্ছি আমরা মাঠের মধ্যে একটা পাগলি ঢুকে গেছে। ওনাকে হাতে তালি দিয়ে একটু উৎসাহ করুন, যাতে ওকে একটু, যাতে আমাদেরকে আরো ই করতে পারে। আরো এপাশে দেখতে পাচ্ছি আমাদের রাম, দেখতে পাচ্ছি রাম,
ব্যাচ নাম্বার লেভেলে পহল কথা মুখ দেখাবি তো সবাইকার কাছাকাছি যে মুখ দেখা।
তারপরে রয়েছে রাধা কৃষ্ণ রয়েছে। ওদেরকে হাতে তালি দিয়ে একটু উৎসাহ করুন, যাতে ওনারা আরো সহযোগিতা হতে পারে। আমরা শুরু করে দিয়েছি যেমন খুশি তেমন সাথে প্রতিযোগিতা। তাই এখনো যারা দূরে রয়েছেন, তাই আপনারা মাঠে প্রবেশ করুন। ব্যাচ দেওয়া শেষ হয়ে গেলে আমরা কিন্তু আর ব্যাচ দিতে পারবো না।
ও বাবা, সবুজ হয়েছে কেন?
হাত ঠিক ছিল তাহলে হলো না,
না তো এরকম হয়েছে, তাহলে ওগুলো দেখা।
জুম করছিল, এই তো তুই হাত দিল নাহলে হবে কি করে?
তাহলে এরকম।
শুরু হয়ে গেছে।